কাগজের সনদ অর্জন করতে গিয়ে চারিত্রিক সনদ হারাতে বসেছে কিছু ছেলে মেয়ে, যারা ভার্সিটিতে পা রাখার আগে জীবনে বিষাক্ত ধোঁয়া কি জিনিস, সিগারেট কি জিনিস, পণ্য আসক্ত নারী, পার্টি প্রোগ্রাম, ডিজে গান, ডিজে পার্টি, যেই ছেলেটা সবসময় সারাক্ষণ নামাজে ব্যস্ত ছিল, নামাজের সবসময় নামাজ জামাতের সহিত আদায় করত, সে এখন ভার্সিটিতে পড়ার পর তার লাইফে চেঞ্জ হয়ে গেছে। তো আমাদেরকে সচেতন হতে হবে, যেই সব ছেলে মেয়েরা এখনো বিপথে চলে গেছে, যারা এখনো সময় আছে আগের জীবনে ফিরে আসার, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার পুনরায় নিজের জীবনে, আগের জীবনে ফিরে আসার। এইসব অশ্লীল বেহায়াপনা, অসামাজিক কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম আজকে খুব গুণাগারের একটা অতুল বাতি হয়ে গেছে, যেটাতে ঢুকলেই আমরা গুনার বোঝা নিয়ে আমরা বের হই। তো ধন্যবাদ সবাইকে।